হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে বাজার থেকে দেখো রুই মাছের মাথা আর এই যে মোরলা মাছ নিয়ে এলাম। আর এই যে লাউ বাজার আগেই করা ছিল, আজকে দুপুরে এটাই রান্না হবে, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর মোরলা মাছ। এই যে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা এই যে ধুয়ে লবণ হলুদ দিয়ে রেখেছি। এই যে পেঁয়াজ আলু এটা দিয়েই রান্না করবো আজকে, কোনো মশলা দেব না। মাছটা ভেজে নিই। আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা এই দিয়েই বানাবো, এভাবেই ভালো লাগে মোরলা মাছ। মাছটা করতাম না, আর ছেলে আবার লাউয়ের ঘন্ট খায় না, ওর নাকি বমি পায়, তাই জন্য এই অল্প করে মাছ নিয়ে এসেছি। মাছটাকে ভেজে নিই ভালো করে। মাছ ভাজা প্রায় হয়ে এসছে। এই যে এখন দেব কালো জিরে ফোড়ন দিলাম, এবার দেব কাঁচা লঙ্কা, এবার আলু পেঁয়াজটা দিয়ে দেব, লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এবার লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। যে আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে মাছটা দিয়ে দিলাম। এখন এটা একটু ভেজে এর মধ্যে জল দিয়ে দেবো অল্প সেদ্ধ হওয়ার জন্য। এখন একটু জল দিই, বেশি জল দেবো না, অল্পই দেবো, সিদ্ধ হওয়ার মতো আর কি।
আর এই ধনে পাতা আনা আছে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে, ওটাই এই যে কেটে ধুয়ে নিলাম, এটা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে একটু সিদ্ধ হোক, সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। মোরলা মাছটা হয়ে গেল। এখন এই যে লাউ কাটা আছে, এখানে মাছের মাথা লবণ হলুদে মাখা আছে, এটাকে ভেজে নেব। এই মাছটা হচ্ছে, হয়ে গেছে। এই যে মাছের মাথাটা এখন এখানে ভেজে নিই। আমার তো বড় মাছ খাওয়া বারণ আছে, কিন্তু ভাবলাম না, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ভালো লাগে তো, তাই জন্য ভাবলাম খেয়ে নিই অল্প করে, ব্যথা হলে হবে, কি করা যাবে, খেতেও তো ইচ্ছে করে না। আমি একাই খাবো তো, তাই জন্য পুরোটা ভাজবো না, অল্পই ভাজবো, ছেলে তো খাবে না। মাছের মাথাটা ভাজা হয়ে এসছে। এখন এই যে লাউটা দিয়ে দেব। এটার মধ্যেও কাঁচা লঙ্কাই ফোড়ন দিলাম, আর কিছু দেবো না। মাছ ভাজার তেল আছে তো, লবণ হলুদ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো, সিদ্ধ হবে। এই যে ঢাকা দিয়ে দিলাম, দেখি যে কত জল ছেড়েছে দেখো। লাউটা ভালোই আছে, আমি ভাবলাম কি জানি লাউটা কেমন হবে, যে এখন তো সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, একটু জল আছে, এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটাও একটু সেদ্ধ হবে, তাহলে ভাঙা যাবে ভালোভাবে। এটা নেড়ে চেড়ে আর একটু ঢেকে দেবো, সিদ্ধ হবে। লাউ ঘন্ট হতে বেশ ভালোই সময় লাগে, সিদ্ধ না হলে আবার ভালো লাগবে না খেতে। জলটা শুকোলে তাহলেই হয়ে যাবে। মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিই, এখনও শক্ত আছে মাথাটা।
কার কার লাউ ঘন্ট ভালো লাগে জানিও, আমার তো বেশ ভালো লাগে। আমার না ডান হাত দিয়ে নাড়তে খুব কষ্ট হয়, খুব। ভিডিও বানানোর জন্য এই যে ডান হাত দিয়ে নাড়ছি, বা হাত দিয়ে নাড়লে তো কেমন হয়ে যায় টেরা বেঁকা। এই দেখো কত সুন্দর লাগছে দেখে, হয়ে এসছে লাউ ঘন্টটা। আমার তো ভীষণ ভালো লাগে, তাই জন্য তো ব্যথার চিন্তা করলাম না, ভাবলাম খেয়ে নিই একদিন। কমপ্লিট। ব্যাস, লাউ ঘন্ট কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো, এখানে এই যে মাছের, মোরলা মাছের চচ্চড়ি, এখানে আছে মাথা দিয়ে লাউ ঘন্ট আর ভাত। এই হলো দুপুরের খাবার। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন আছে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার দেখা হচ্ছে। বাই।